হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন সবাই? Welcome to my YouTube channel. আজকে আমাদের আলোচনা টপিকসটা হলো content locker. কন্টেন্ট লকারের মাধ্যমে আমরা কীভাবে আয় করব। কন্টেন্ট লকারের মাধ্যমে বিভিন্নভাবে আয় করা যায়, তবে আপনাদের একটা স্পেসিফিক সুন্দর একটা আইডিয়ার মাধ্যমে আজকে দেখাবো যে কীভাবে আমরা কন্টেন্ট লক করে আমরা আয় করতে পারি। তো চলুন ফার্স্টে content locker আমরা আজকে কী সাবজেক্ট নেবো সেটা আমাদেরকে ফার্স্টে তো আমাদের সিলেক্ট করতে হবে। আমাদের বেশিরভাগ ওয়েট লস টিপস, বিভিন্ন রকম, তারপরে অ্যাফিলিয়েট মার্কেটিং, এইরকম টাইপের মানে সাবজেক্টগুলো বেশি চলে। তো আমরা কি করব, আমরা নেটে দেখবেন যে বেশিরভাগ টাইমে সাপ্লিমেন্টের ছবি, বিভিন্ন ওয়েট লস টিপ, সেভেন ডেসে you can lost weight, মানে ওয়েট লস্ট, এরকম বিভিন্ন রকমের আপনার পোস্টে থাকে। তো আমরা এটাকে কিভাবে ইউজ করব আজকে সেই জিনিসটাকে দেখাবো। আমরা ফার্স্টে এখানে যাব। এখানে দেখেন আমাদের অ্যাপ মাইনে ইনসেন্টিভ টুল, ইনসেন্টিভ টুলে আমরা এখানে কন্টেন্ট লকারে যাব। আমরা এখানে যাওয়ার পরে আমরা কি করব, দেখেন এখানে আমার কিন্তু কন্টেন্ট লক করা আছে। তো আমি বানাইছিলাম এই যে স্মার্ট ওয়াচের একটা বানাইছিলাম, গিফট কার্ডে বানাইছিলাম। তো আমরা আজকে আমরা কি করব, আমরা হলো ওয়েট লস টিপ নিয়ে কাজ করব। কীরকম, আমরা বিভিন্ন গ্রুপে বিভিন্ন ফোরামে যাইয়া ওয়েট লস টিপের যে ব্যাপারে আমরা কিছু সাজেশন তাদের দিয়ে আসবো। আমরা একটা কন্টেন্ট তৈরি করব, কন্টেন্ট তৈরির নিচে এই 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 এখানে আমরা এই ইসের অ্যাপ মাইনের যে content locker ওই লিঙ্কটা দিয়ে দিব এবং ওই লিঙ্কের সাথে আমরা একটা পিডিএফ ফাইল যোগ করে দিব, যাতে যারা ওই পোস্ট পড়বে তাদের যদি আগ্রহী থাকে তাহলে তাহলে কী করবে, আপনার এই কন্টেন্ট লকারের অফারটা পূরণ করবে। পূরণ করার সাথে সাথে তখন তারা একটা পিডিএফ ফাইল ডাউনলোড দিতে পারবে। তাহলে আমাদের কাজটা কি, content locker যখন আপনার সার্ভে পূরণ করে যখন সে পিডিএফ ফাইল ডাউনলোড দিতে যাবে, তখন থেকে ওইখান থেকে আমরা একটা সিপিসি পাবো, কস্ট পার অ্যাকশন, মানে একটা একটা ইনকাম পাবো এখান থেকে। তো আমরা বিভিন্ন রকমের পিডিএফ ফাইল পাওয়া যায়, যেমন P L R, free P L R, free P L R download. দেখেন এখানে গেলে, আচ্ছা আমরা এই যে দেখেন এখানে ফ্রি কুইক ওয়েলনেস বিভিন্ন রকমের আছে। আমরা দেখি ওয়েট লস টিপের কিছু আছে কিনা। Weight loss W loss weight লসের ব্যাপারে কোনো কিছু আছে নাকি? আচ্ছা দেখেন এখানে দিয়ে রাখছে ওয়েট লস you. আমরা এই পিডিএফটাকে ডাউনলোড করি। কোথায় যায় ডাউনলোড করতে হবে ভালো করে একটু দেখেন, এইখানে এসে ডাউনলোডটা করতে হবে। ডাউনলোড করলাম, এইটাকে কিন্তু এক্সট্রাক্ট করতেই হবে। আচ্ছা আমরা ওপেন করি, আমরা একটু ওপেন করি। ওপেন করার পরে এখানে যদি আমরা এটাকে এক্সট্রাক্ট করি, এক্সট্রাক্ট হেয়ার, দেখেন এখানে ওয়েট লসের নামে একটাই চলে আসছে, ফাইল চলে আসছে, ওয়েট লসের নামে ফাইল চলে আসছে, ওয়েট লস পিডিএফ। এই যে দেখেন ওয়েট লস পিডিএফ, এইটাকে আমরা কি করব আমি দেখাই এটাকে। এটা হলো আমরা আগে একটা আমাদের একটা গুগল ড্রাইভে, আপনাদের যাদের জিমেল আছে তারা গুগল ড্রাইভ লিখে সার্চ করবেন এবং এখানে নিউ প্লাসে আসবেন, একটা ফাইল তৈরি করেন, ফাইল আপলোড, ফোল্ডার আপলোড। আচ্ছা আমি এখানে ডিরেক্ট এটাকে আপলোড করে দিতেছি, নিউ ফোল্ডার করে দিই, my folder, my fol F O L D E R, my folder, আমি এটাকে দিয়ে ক্রিয়েট করে দিলাম। আচ্ছা ওকে, দেখেন আমার এখানে একটা মাই ফোল্ডার নামে ক্রিয়েট হয়ে যাবে, এই যে মাই ফোল্ডার। আমি এখন কি করব, এই ফোল্ডারে একটু ক্লিক করে ভিতরে চলে যাই। আমি এখানে এখন আমার ফাইলটাকে আপলোড করব। ওকে, কোথায় যাব? নিচে যাব, নিচে যাই ফাইলটাকে, কারণ কি সে যখন ডাউনলোড দেবে আমি কোথা থেকে তাকে ডাউনলোড দেবো, আমার এই ড্রাইভের লিঙ্কটাকে আমি কন্টেন্ট লকারে শেয়ার করে দেব। ওকে, দেখেন আমার এখানে ডাউনলোড হয়ে গেছে, ডাউনলোড হয়ে গেছে, আমার ডাউনলোড কমপ্লিট। তো আমার এখানের কাজটা কি, আমি যাতে শেয়ার দিব, এই লিঙ্কটাকে আমি শেয়ার দিয়ে দিব। কিভাবে দিব শেয়ার? এই শেয়ারে যখন আসবেন এখানে রেস্ট্রিক্টেড দেওয়া আছে, আপনি কি করবেন, any with the link allow, okay copy link, copy link করছি। এখন আমরা কন্টেন্ট লকারে যে কন্টেন্ট ক্রিয়েট করতে হবে, এই দেখেন নিউ content locker. ওকে, আমরা এদের এখন ফাইল নেম দিতে হবে। এই ফাইল নেমটার নাম কি? Free weight loss and you. আচ্ছা ওয়েট লস you, আমি এগুলো আমার লিঙ্কটাকে আগে কপি করে রাখি। ওকে, আচ্ছা যেহেতু এটাকে কপি করা যেতেছে না, আমি এখানে লিখি weight loss, W E I G H T, weight loss, weight loss and you, মানে আমি বোঝার স্বার্থে অ্যান্ড you. ওকে, আচ্ছা আমি দেখাইছিলাম যে কিভাবে কন্টেন্ট লকারের আগে দেখাইছিলাম, তো আমি আজকে আবার দেখাইতেছি। এই যে দেখেন এখানে আপনার একটা যে কোনো সার্ভে পূরণ করে কিন্তু ঢুকাই ঢুকতে হবে। এখন এটা আপনাকে সিলেক্ট করে সে কয়টা আপনার সার্ভে পূরণ করবে, অবশ্যই আপনি একটা থেকে দুইটা দিবেন, একটা দিলেই সব থেকে বেটার হয়, দুইটা দিতে পারেন, দুইটাতেও ভালো খারাপ হয় না, কিন্তু দেখেন আপনি কি সার্ভে পূরণ করবেন? এত কষ্ট করতে যায় একটা করতে পারেন, দুইটা করবেন, দুইটা করতে পারেন, তিনটা তো করতে চাবেন না আপনি। এর জন্য আমরা একটাই সিলেক্ট করে দিই। অবশ্যই এখানে minimum pay out zero point zero one one, তাহলে কিন্তু কনভার্সন রেটিং আসবে না, কারণ বিভিন্ন কান্ট্রিতে বিভিন্ন রকম পে আউট থাকে। তখন কি হয়, আপনি এখানে ওয়ানের থেকে যদি শুরু না করেন টোয়েন্টি ফাইভ দেন, দেখছে এমন কোনো দেশের কান্ট্রিতে আছে আপনি টোয়েন্টি ফাইভ দিয়ে আছে, সেখানে টোয়েন্টি সেন্ট আছে, তখন কিন্তু এটা ব্যালেন্সে অ্যাড হবে না। যে কারণে জিরো পয়েন্ট জিরো ওয়ানের থেকে শুরু করবেন। আমরা সব দেশের ওইখান থেকে আমরা যেখান থেকে সার্ভে পূরণ করুক আমরা এখান থেকে কন্টেন্ট লক পাবো, অফারটা পাবো। ডেস্কটপ ম্যাক্স অফার অন্তত এই যে এখানে দেখাচ্ছে পাঁচটা দেখাবে, ঠিক আছে, ওকে। আমি মোবাইলেও পাঁচটা দেখাবে, কারণ কি আমি একটু এখানে দেখাই। এখানে আপনি যদি মোবাইলে দেখেন, মোবাইলে পাঁচটা দেখাই দিছে। আচ্ছা, আবার যদি ডেস্কটপভাবে দেখেন, ডেস্কটপে পাঁচটা দেখাই দিছে। ওকে, এইবার হলো রিডাইরেক্ট ইউআরএল। আমাদের ইউআরএল কোনটা? আমাদের এইটা হলো ইউআরএল। ওকে, রিডাইরেক্ট ইউআরএল দিলাম। আচ্ছা নেক্সট, আচ্ছা complete on offer below order to verify and human, এটা এখানে লেখা থাকবে, আপনারা চেঞ্জ করে দেবেন। অ্যান্ড ডিসক্রিপশনে কি দিবেন? ডিসক্রিপশনে দিবেন un unlocking will allow access to the download download weight loss tip, sorry T O W N L O D, download weight loss, W A I G H, weight loss weight loss weight loss uh, weight loss P D F, weight loss tip tips, T I P S tips C D, weight loss tips. Okay, button কি থাকবে এখানে? ফ্রি বাটন থাকবে, লেখা থাক। আচ্ছা, get A double C E double S, আমি গেট অ্যাক্সেস দিয়ে দিলাম। একটু রিফ্রেশ করি, এখানে দেখেন রিফ্রেশ করে লেখা এসে যাবে না, এই দেখেন গেট অ্যাক্সেস কিন্তু লেখা এসে গেছে। Click now, C L I C K, click now. সুন্দরভাবে সাজায় লিখতে হবে যাতে দেখে তাদের ভালো লাগে। এটা ঠিক হয়ে যাবে না যখন বড় করবো স্ক্রিন। ক্লিক now দিচ্ছি, কালার পিডিএফ। আচ্ছা ওকে নেক্সট। আচ্ছা এখানে আমাদের কি হবে, ফিনিশ, ফিনিশ দিলাম। দেওয়ার পরে আমাদের কন্টেন্ট লক তৈরি হয়ে গেছে, weight loss and you. Okay, আমরা কি করব, লিঙ্কটাকে আমরা কপি করলাম। এই যে দেখেন আমাদের উপরে হলো এই লিঙ্ক, এইটা হলো আমাদের লিঙ্ক। আচ্ছা তাহলে আমাদের কি করানো উচিত, করণীয় উচিত হলো এটাকে আমরা নিচে দিচ্ছি, আচ্ছা, আমাদের টাইটেলটা কি? টাইটেলটা হলো ওয়েট লস you. দেন আরেকটু আমাদের কিছু অ্যাড করি এখানে, you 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 can fast F fast F S T fast can fast fat loss, you can do do fast weight loss loss. এটা দিলাম টাইটেল। এইবার আমরা এখন একটা কন্টেন্ট সাজাই। কন্টেন্টটা কি সাজাবো? আমরা একটা ওয়েট লসের একটা কন্টেন্ট নিয়ে আসি, এটাতে সার্চ করে একটা কন্টেন্ট নিয়ে আসি গুগল, সাথে একটা ছবি আনবো আমরা। ওকে, একটা ইমেজ নেই, এই ইমেজটা, আচ্ছা এই ইমেজটা আমি নিতেছি, সেভ ইমেজ, এটা নেওয়াটা উচিত হবে না। ওকে, টাইমস ইন্ডিয়া, এটার থেকে নেই, সরি, সেভ ইমেজ, আহ এটা ডিস্টার্ব করতেছে। আচ্ছা আমি এটাই দেখি, এটা নেওয়া যাইতেছে, এটা নেই আমি। ওকে, এটা নেওয়ার পরে আমাদের কি করতে হবে, এইখান থেকে আমরা কিছু আর্টিকেল নিব, আর্টিকেল নিব, আর্টিকেল দেখি কি লেখছে। আমরা এই আর্টিকেলটাকে নিয়ে আপনারা একটু ভালো করে একটু বড় আর্টিকেল লিখবেন, আমি দেখানোর স্বার্থে এখানে দিতেছি। এই টুলসটা আপনারা ইউজ করবেন। এই যে কিউলি বট, কিউলি বটে এখানে এসে সেন্টেন্সটা চেঞ্জ করবেন, কখনো কপিরাইট দিবেন না। এখানে এসে পেস্ট করবেন, ওকে পেস্ট প্রেস, আচ্ছা সেন্টেন্সটা দেখেন এখানে চেঞ্জ হয়ে যাবে। একটু নেট স্লো আমার, যে কারণে একটু সমস্যা করতেছে। ওকে, তারপরে আমাদের এখানে আরেকটু কাজ আছে, সেটা হলো আমরা ডিরেক্টলি হয় ল্যান্ডিং পেজ তৈরি করে আপনাকে করতে হবে, নাহলে এইটাকে শর্ট করে ফেলতে হবে। আমরা শর্ট করব কি দিয়ে? টাইনি ইউআরএল দিয়ে। Tiny U R L, okay, tiny U R L আসলাম, এখানে আমি এটাকে পেস্ট করলাম, সরি এটাকে পেস্ট করলাম, এবার এটাকে আমরা শর্ট করলাম। ওকে, কপি, কপি হয়ে গেছে। কপি হয়ে যাওয়ার পরে আমরা এটা এখানে দিলাম, D T A I L details info and info. Okay, details info. এবার আমরা কি করব, এটাকে আরেকটু রিলোড দিই, সরি আবার একটু কপি করে নিয়ে আসি আমরা, এই পর্যন্ত আমরা কপি করে এটাকে আমরা ইউজ করব। ওকে, দেখেন এখানে চেঞ্জ হয়ে যাইতেছে, সব চেঞ্জ হইতেছে। ওকে, এইটুকুকে আমরা কপি করলাম, কপি করে এখন আমরা চলে যাব এইখানটায় ওয়েট লস টিপ, টাইটেল ওটা থাকবে, এটা থাকবে ডিসক্রিপশন, এবং আপনারা চাইলে এখানে বিভিন্ন রকম ইমোজি সেট আপ করবেন ভালো লাগলে। আমি এইভাবেই রাখলাম। এখন কথা হইলো আপনারা কিভাবে কি পোস্ট করবেন। বিভিন্ন গ্রুপে পোস্ট করতে হবে আমাদের, এইভাবে বিভিন্ন ফোরামে যাইতে হবে। আমি নেক্সট ফোরাম পোস্টিংটা দেখাবো কীভাবে কোন কোন ফোরামে যায় আপনারা পোস্ট করবেন। আরও কিছু ভিডিও আমি দেখাবো যেখানে আপনারা ইউএসএ ট্রাফিকগুলো পাবেন। তো ফার্স্ট টাইম আমরা একটু পোস্ট করি। মনে করেন যে যাদের আপনাদের যেটা বলতে চাচ্ছিলাম সেটা হলো, যদি আপনাদের পেজ থাকে, আমি নেক্সট ভিডিওতে দিব যে কিভাবে আপনারা পেজ দিয়ে মার্কেটিং করবেন, পেজে পোস্ট করবেন। তো আমি আপাতত আপনাদের একটু পেজে পোস্ট করে দেখাইতেছি এবং প্রোফাইলেও পোস্ট করে দেখাবো। পোস্ট সিস্টেম তো একই, কিন্তু গ্রুপ মার্কেটিংটা বেশ কঠিন, যে কারণে আমাদের গ্রুপে মার্কেটিং পোস্ট করতে কষ্ট হয়। সেটা আমি প্রসেসটা দেখাবো যে এরপরে নেক্সটে আপনারা কিভাবে সেটা করবেন। আচ্ছা, আমরা এখানে ফেসবুকে যাই। ফেসবুকে যাওয়ার পরে একটু ওয়েট করতে হবে, আমাদের নেটে খুব ডিস্টার্ব করতেছে কাজের জন্য। ফেসবুকে এখন ঢুকতেছে। আমি নেক্সটে ভিডিও দেওয়ার জন্য চেষ্টা করবো যে কীভাবে একটি আপনারা বিজনেস পেজ খুলবেন, যেখানে আপনারা বিভিন্ন রকমভাবে মার্কেটিং করতে, প্রত্যেকটা আসলে নিশের জন্য প্রত্যেকটা পেজে মার্কেটিং করাই ভালো। আমরা পেজে যাচ্ছি, দেখেন এখানে আমার ওয়েট লস টিপ নামে একটা আছে, তো এটা আমি অনেকদিন আগে খুলে রাখছিলাম। দেখেন এখানে আমি আজকে এটা দেখাবো কিভাবে সেটা আপনি দিবেন। তবে এর আগে আপনাকে আর একটা কাজ করতে হবে যেটা আমি দেখাইতে ভুলে গেছি, সেটা হলো এগুলো কেটে দিয়ে অবশ্যই ছবি এক ক্যানভা দিয়ে এডিট করে নেবেন। ওহ সরি, আসলে একটু ডিস্টার্ব করতেছে আমার। আচ্ছা, তারপর আমি এখান থেকে এভাবে করে দেখাচ্ছি। আচ্ছা, এখানে আমি এবার সুইচে চলে যাই, সুইচ ইয়েস। এইভাবে করে যদি আপনি প্রত্যেকটা নিশের জন্য গিফট কার্ড নিশের জন্য করতে পারেন, তাহলে এইখান দিয়ে আপনি মার্কেটিং করতে পারেন, সেটা আমি নেক্সটে দেখাবো। তো মাঝখানে প্রবলেম হওয়ার কারণে আমি আসলে এই ভিডিওটা দিতে পারি নাই, মানে আমাকে এখান থেকে পেজ খুলতেছে না, তো যদি পেজ খুলতে দেয় আমাকে তাহলে দেখাবো কীভাবে পেজ খুলবেন, বিজনেস পেজ খুলবেন এবং কীভাবে কোন কোন নিশ নিয়ে কীভাবে কাজ করবেন। তো আমরা এখন এখানে পোস্টে আসি, আমি এইটাকে কপি করে ফেললাম, দেন ওকে এটাকে কেটে দিবেন, যে ছবিটা বাইর করছেন নামাইছেন ওয়েট লস ফ্যাটের জন্য এটাকে সিলেক্ট করে দেন এখানে, এবং কিছু hashtag weight loss, weight loss journey, journey এরকম পাঁচ সাতটা দিয়ে দিবেন, ওয়েট চার পাঁচটা দিলেই হবে। Weight loss, weight loss goal. এখন ছবি সিলেক্ট করে দিছেন, জাস্ট এখানে একটা মেসেঞ্জারের গ্রুপ দিয়ে দিবেন যাতে আপনাকে এস এম এস করলে পায়, দেন ক্লিক পোস্ট। ওকে, এইভাবে হলো আর্টিকেল সহ বিভিন্ন গ্রুপে, যেখানে যে আপনি গ্রুপে ফোরামে যায় যদি আপনি এভাবে পোস্ট করতে পারেন, আপনার পোস্ট কখনো ডিঅ্যাক্টিভ করবে না এবং ডিক্লাইন করবে না। আমরা এইভাবে করে নেক্সট দেখাবো কিভাবে আপনি ফেসবুক পেজ খুলবেন এবং পেজের মাধ্যমে মার্কেটিং করতে পারবেন এবং বিভিন্ন গ্রুপে আমরা মার্কেটিং করব, বিভিন্ন ফোরামে আমরা মার্কেটিং করব এবং সেটা অ্যামাজনের আমরা সাপ্লিমেন্ট প্রোডাক্টও মার্কেটিং করব, আবার কন্টেন্ট লকারের মাধ্যমে মার্কেটিং করব। আমরা দুইভাবে মার্কেটিং করব। নেক্সট ভিডিওতে আমি এভাবে করে দেখাবো। তো ভিউয়ার্স, ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন এবং আমার চ্যানেলটি পেজটিকে সাবস্ক্রাইব করে রাখবেন।
এবং যদি আপনাদের কোনো কিছু বলার থাকে সেটা আমাকে জানাবেন। আর আপনাদের কাছে একটা অনুরোধ, আপনারা না বুঝলে আমাকে বলবেন, বাট ভিডিওটা একটু ভালো করে দেখবেন, দেখে তারপর আমাকে বলবেন যে আমি বুঝি নাই, দরকার হলে আমি আবার দ্বিতীয়বার ভিডিও তৈরি করব। তো ভিউয়ার্স, আজকে এখানে এই পর্যন্তই শেষ করছি। ভালো থাকবেন সবাই।